বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেক সময় কম্পিউটার ব্যবহার করে থাকি, আর কম্পিউটার ব্যবহার করে আমরা কম্পিউটারে যে কিবোর্ড ব্যবহার করি, তো কিবোর্ড ব্যবহারের মধ্যে আমরা অনেকেই জানি না যে এখানে কয়টি কি আছে আর কি ধরনের কি আছে। তো আজকের ভিডিওটিতে আমি সাধারণত কিবোর্ডে একশো চারটির মতো কি থাকে, আর ক্ষেত্র বিশেষে বিভিন্ন ধরনের কিবোর্ডে এই সংখ্যাটা চুরাশি থেকে একশো আটটি পর্যন্ত হয়ে থাকে। যেমন যারা গেমিং কিবোর্ড ব্যবহার করেন তাদের ক্ষেত্রে কিবোর্ডের সংখ্যা আলাদা হয়ে থাকে, আর অন্যান্য ক্ষেত্রে যারা ল্যাপটপের কিবোর্ড বা ছোট যে সমস্ত কিবোর্ড আছে সেগুলোর কিবোর্ডের ক্ষেত্রেও একটু আলাদা হয়ে থাকে। তো আমরা আজকে নিউমেরিক কি, কিবোর্ডে নিউমেরিক কি সম্পর্কে জানার চেষ্টা করব। তো কিবোর্ডে নিউমেরিক নিউমেরিক অর্থ হচ্ছে প্রামাণিক কি। তো এই কি এর সংখ্যা সাধারণত সতেরোটি। তো সতেরোটি কিভাবে হয় দেখুন, আমরা অনেক সময় কিবোর্ডের একদম ডান পাশে নিচের দিকে শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যা বা ডিজিট ব্যবহার করে থাকি, এখানে হচ্ছে দশটি। আর যোগ বিয়োগ গুণ ভাগ এখানে হচ্ছে চারটি। তারপরে ডিলেট ব্যবহার করি, ইন্টার ব্যবহার করি। দেখবেন, দেখে থাকবেন শূন্য এক দুই তিন নয় পর্যন্ত এখানের পাশে নিচের দিকে একটা ইন্টার প্রেস করার বাটন আছে। তো এখানে ইন্টার যদি আমরা যোগ বিয়োগ গুণ ভাগ এখানে হচ্ছে চারটি ধরি, আর শূন্য থেকে নয় পর্যন্ত দশটি, চোদ্দোটি, ডিলেট হচ্ছে পনেরোটি, ইন্টার হচ্ছে ষোলোটি, এবং নাম্বার লক, অর্থাৎ আমরা কোনো নাম্বার প্রেস করলে নাম্বারটি উঠবে না, এই ধরনের একটি কি আছে, সেটাকে বলা হয় নাম্বার লক। তো এই নাম্বার লকে প্রেস করলে দেখবেন সেই পাশে একটি আলো জ্বলে থাকে এবং সেখানে আপনার কিবোর্ডের ওপরের দিকে ডান পাশে তিনটা আলো থাকে। তো এখানে একটি আলো আছে, ক্যাপস লকের একটি আলো আছে, নাম্বার লকের একটি আলো আছে, আরেকটি আলো থাকে যেখানে হচ্ছে আমরা কিবোর্ডে প্রেস করে সেটা বন্ধ করতে পারি। সাধারণত নাম্বার লকের আলোটি সর্বদাই জ্বলে থাকে, কারণ আমরা কিবোর্ডের মাধ্যমে কোনো নাম্বার প্রেস করলে সেই নাম্বারটি সেখান থেকে কার্যকর হয়। তো অনেক সময় দেখা যায় যে কম্পিউটার অনেক সময় বন্ধ করলে বা কোনো ফাংশনাল কোনো কারণবশত সেই নাম্বারটি নাম্বারটি লক হয়ে থাকে বা নাম্বারের কিটি বন্ধ থাকে। তো সেই ক্ষেত্রে আমরা সেই নাম্বার লক কিবোর্ডের কিটি চালুর মাধ্যমে সেটি আবার নতুন করে ব্যবহার করতে পারি। অর্থাৎ আজকের ভিডিওর যেই সারাংশ সেখানে হচ্ছে আমরা কিবোর্ডে মোট একশো চারটি কি থাকে এটা জানলাম, এবং নিউমেরিক কি মোট সতেরোটি এবং কোনগুলো নিউমেরিক কি সেই বিষয়গুলো সম্পর্কে জানার চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।